আরে কোরআন যত রাত হোক, রাত যত হয় কোরআনের মজা তত বাড়ে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা ঘটনা শুনেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জিন্দেগিতে গভীর রাত্রিতে কোরআনুল কারীম সাথে নিয়ে যখন তেলাওয়াত শুরু করে দিলেন, আল্লাহর নবী যিনি কোরআন তেলাওয়াতের এক ফাঁকে জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কোরআন তেলাওয়াত শুনবার জন্য আপনার ঘরের চার কোনায় এই দেশের কাফেরদের সবচাইতে বড় চারজন নেতা দাঁড়ায় গেছে। আল্লামা রউফ দানাপুরি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন, এক নম্বরে আল্লাহর নবীর ঘরের চার কোনায় এক নম্বরে দাঁড়াইছে আবু জাহেল, দুই নম্বরে দাঁড়াইছে আবু সুফিয়ান, তিন নম্বরে দাঁড়াইছে আবু লাহাব, অথবা কেউ বলেছেন উতবা, আরেকজন বলেছেন সাহেবা। চারদিকে চার কোনায় চারজন বড় বড় নেতা দাঁড়ায় গেছে। বিশ্ব নবীজি যখন গভীর রাত্রিতে কোরআন তেলাওয়াত শুরু করলেন, আল্লাহ নবীর পবিত্র কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার জন্য চারজন কাফের ওই রাত্রিতে বিশ্ব নবীজির ঘরের চার কোনায় দাঁড়িয়ে গেছে। ওদের প্রথম উদ্দেশ্য কোরআন তেলাওয়াত শোনা নয়, ওদের উদ্দেশ্য হলো মুহাম্মদ যেই কোরআনের নামে যেই বক্তব্য আমাদের সামনে দেয়, ওই বক্তব্য মুহাম্মাদের কাছে কোন জিন এসে আবিষ্কার করে দিয়ে যায়, জিন এসে মুহাম্মদকে কোরআন শিখায়, নাকি মুহাম্মাদের উপরে সত্যি আসমান থেকে কোরআন নাজিল হয়, অথবা মুহাম্মদ কি নিজে কোনো জাদুকর গণকথক অথবা কবিদের সাহায্য নিয়ে তিনি এই কোরআন রচনা করেন। আল্লাহর নবী যখন এই মেসেজ পেয়েছেন, জিবরাইল বললেন, ওগো নবীজি, আপনার ঘরের চার কোনায় চারজন বড় বড় কাফের নেতা দাঁড়িয়ে আছেন, আপনি কোরআন তেলাওয়াত শুরু করেন। বিশ্ব নবীজি কোরআন তেলাওয়াত করতেছেন। আল্লাহু আকবার। আমাদের মতো ভাঙ্গা ছেঁড়া মানুষ যখন কোরআন তেলাওয়াত করে, অথবা বিশেষ করে ওই যে মক্কা শরীফের কারি সাহেব আব্দুর রহমান আস-সুদাইস চমৎকার করে কোরআন তেলাওয়াত করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে যখন চমৎকার কণ্ঠে তেলাওয়াত করেন, হাজার হাজার মুসল্লি তার পিছনে দাঁড়িয়ে কোরআন শোনে। আবার যখন ওই কি বলে ইরানের কারি, মিশরের ইরানের কারি আব্দুল বাসেত সাহেব যখন তিনি তেলাওয়াত করছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা রাব্বুকা ফাতারদা। দুনিয়ার সাধারণ কারীর তেলাওয়াত শুনেই মানুষ দাঁড়ায় যায়। আমেরিকার বড় বড় নায়িকারা মদের বোতল আর গাড়ির ঠিকানা ফেলে দিয়ে ইসলাম গ্রহণ করে নেয়। আবার আরেকজন কারি আছেন আমার এই পার্শ্ববর্তী দেশে, সেখান থেকে কোরআনের তেলাওয়াত ভেসে আসে, কারি শফিউল্লাহ, আমি নিজে সহ হাজার হাজার মানুষ বিমোহিত হয়ে যায়। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই দুনিয়ার সাধারণ ভাঙ্গা মানুষেরা এই রকম তেলাওয়াত করলে যদি মানুষের মন এত উতলা হয়, তাহলে গভীর রাত্রিতে কোরআন তেলাওয়াত করতেছেন তিনি, যার উপরে স্বয়ং আল্লাহ পাক এই কোরআন নাজিল করেছেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। গভীর রজনীতে বিশ্ব নবীজি রাহমাতাল লিল আলামিন যখন কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করলেন, কাফেরেরা আসছিল নবীজির ভুল ধরার জন্য, কিন্তু আল্লাহর নবীর কণ্ঠেই কোরআন শুনতে শুনতে যখন রাত একটা দুইটা পার হয়ে গেছে, আবু জাহেল মনে মনে ভাবতেছে আর আধা ঘন্টা শুনবো তারপরে বাড়িতে যাব। কিছুক্ষণ পরে আবু জাহেল আবার বলতেছে, না, আধা ঘন্টা শুনে মজা কমে নাই, মুহাম্মাদের কণ্ঠে আরো একটা ঘন্টা কোরআন তেলাওয়াত শুনতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইবার কিছুক্ষণ পর কিছুক্ষণ পর এভাবে বারবার সময় বাড়াতে বাড়াতে এক সময় যখন ফজরের আজানের সময় হয়ে গেছে, মক্কার মসজিদ থেকে মুয়াজ্জিন যখন আস্তে করে আজান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আজানের ধ্বনি আবু জাহেল উতবা সাহেব ওয়ালিদ বিন মুগিরার কানের ভিতরে আসার সাথে সাথে এইবার আবু জাহেল চিন্তা করতেছে, এই জায়গায় যদি কোরআন তেলাওয়াত শুনতেছি মুহাম্মাদের মুখে, আর আমি হলাম কাফেরদের নেতা, আমি যদি এই অবস্থায় আমার লোকজনের সামনে পড়ে যাই তাহলে ওরা উল্টা পাল্টা ভাবতে পারে, চলে যাব। এই চিন্তা করে আবু জাহেল দৌড় মেরেছি। হঠাৎ করে আবু সুফিয়ান আবু জাহেলকে দেখে ভয় পায়া আবু জাহেল সোজা দৌড় মেরেছে, আর আবু জাহেলের সামনে দিয়া আরে দৌড় দিতে গিয়া দুইজন একজন আর একজনের সাথে বাড়ি খায়া রাস্তায় পড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আবু জাহেল তো ভয় পেয়ে গেছে, কারণ চোরের মন পুলিশ পুলিশ। আবু জাহেল বলতেছে তুমি কে? আবু সুফিয়ান বলতেছে আরে বেটা তুমি বলো তুমি কে? আমার ভাইয়েরা, ওদিক দিয়া উতবা চলে যাওয়ার সময় সাইবার ঠ্যাঙের ভিতরে ল্যাং মারিয়া ভুটা দুটোই পড়ে গেছে। চারজনের চিল্লানিতে একসাথে গভীর রাত্রিতে চারটা লোক যদি এক জায়গায় পড়ে বাবারে মারে করে চিল্লায়, এলাকার লোকজন সব ছুটে আসে। আবু জাহেল বিষয়টা বুঝতে পেরে ওদের মুখে হাত দিয়ে বলতেছে থাম থাম থাম, এইবার চারজন চুপচাপ দাঁড়ায় আছে। আবু জাহেল বলতেছে, এই আমি আমার কথা বাদ, তোরা তিনজন তো মক্কার কাফেরদের বড় বড় নেতা, সারাদিন মুহাম্মাদের বিরুদ্ধে তোরা বক্তব্য দিস, আর আজকে সেই মুহাম্মাদের বাড়ির কোনায় কি কারণে? আবু সুফিয়ান বলতেছে, লিডার, আমরা তো তোমার ছোট নেতা, আমাদের কথা বাদ দাও, তুমি এই গভীর রাতে মুহাম্মাদের বাড়ির কাছে কেন? কয় বলতেছে, লজ্জার কথা কি বলবো, মুহাম্মাদের এই কোরআন আসে কোথা থেকে এটা জানার জন্য তার ঘরের পাশে আসছি, মনে করছিলাম একটু শুনে ভুল টুল ধরে বেরোয় যাব, কিন্তু সত্যি কথা বলতে কি জানিস, যত রাত হয়েছে মুহাম্মাদের কণ্ঠের জাদুতে তত আমার মন মুহাম্মাদের তেলাওয়াত শুনতে মন চেয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার কি চুপচাপ আছে। কিছুক্ষণ পর আবু জাহেল বেশি বড় শয়তান তো, ও বলতেছে, দেখ আমরা যদি এই মুহাম্মাদের কোরআন শোনার জন্য প্রতিদিন এখানে আসি তাহলে আমরা অটোমেটিক চামড়া কাটা লাগবে না, কোন ফাঁকে মুসলমান হয়ে যাব। তো কি করা লাগবে? আমার হাতের উপরে হাত দে, সবাই মিলে তওবা পড়, আজকের থেকে কোরআন শুনে আর এই জায়গায় দাঁড়াবো না। এক কথায় আমাদের শপথ হলো আমরা কোনোদিন মুহাম্মাদের কণ্ঠে কোরআন শুনতে আসব না। এখন আবু জাহেল হাত দিয়েছে, তারপরে আবু সুফিয়ান, তারপরে উতবা, তারপরে সাইবা, চারজনের হাত এক জায়গায় শপথ বাক্য পড়াচ্ছে। আবু সুফিয়ান, আবু জাহেল সবাই মিলে শপথ পড়লো, আজকে থেকে আর মুহাম্মাদের কণ্ঠে কোরআন শুনতে আসবো, আরো জোরে বলেন আসবো না। এই চিন্তা করে এবার বাড়ি গেল। দিন পার হয়ে গেছে। রাত যখন শুরু হলো তখন আবু সুফিয়ান মনে মনে বলতেছে, আমি তো দলের দ্বিতীয় নেতা, আর আবু জাহেল নিজে তওবা পড়াইছে, সুতরাং ও তো আর আজকে আসবে না, আমি গিয়ে উতবা সাইবা ছোট নেতা আমাদের চাইতে, ওরাও ভয়তে কেউ আসবে না, আমি আবু সুফিয়ান একা একা সারা রাত মুহাম্মাদের মুখে আল্লাহর কোরআন শুনতে আজকে আবার যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল তাই চিন্তা করছে, ও মনে মনে বলতেছে, আমি তো বড় নেতা, আমার ভয়তে কেউ আজকে বাড়ি থেকে বের হবে না, সুতরাং আমি একা একা গিয়ে শুনবো মুহাম্মাদের মুখে আল্লাহর কালাম। উতবাও তাই ভেবেছে, সাইবাও তাই ভেবেছে। চারজন আবার গত রাতের মতো আল্লাহর নবীজির বাড়ির চার কোনায় দাঁড়িয়ে গেছে। আমার ভাইয়েরা, গভীর রাত্রিতে আল্লাহর নবী যখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত শুরু করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের ভিতরে তেলাওয়াত শুরু করে দিলেন। ওদিকে আবু জাহেল দিনের বেলা শপথ পড়াইছিল, আমরা কোনোদিন মুহাম্মাদের কোরআন শুনতে যাব না। কোরআনুল কারীমের ভিতরে এ ব্যাপারে একটি আয়াত এসেছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। ওরা বলেছে কোরআন শুনতে যাবা না, কোরআন যেখানে তেলাওয়াত হয়, কোরআনের মাহফিল যেখানে হয়, কোরআনের তাফসীর যেখানে হয়, সেখানে গিয়ে তোমরা ঝগড়া তৈরি করে দাও, মারামারি বাঁধায় দাও। এই চিন্তা করে তারা দিনের বেলা তওবা পড়ালো, আজকে রাতের বেলা আবার দাঁড়িয়ে গেছে। বোঝা গেল আল্লাহর কোরআন এমন একটা নেশা, এমন একটা মাদকতা, এমন একটা জাদু, এমন একটা মায়া, এমন একটা মোহ, এমন একটা মুজিজা। আপনার ভাষায় আপনি যেটা খুশি সেটাই বলতে পারেন, কিন্তু কোরআনের এই মহব্বত, কোরআনের এই মায়া, কোরআনের এই মুজিজা দুনিয়ার অন্য কোনো কিতাবের নাই। সুতরাং রাত যত গভীর হোক না কেন আর কম থাকুক না কেন, আল্লাহর কোরআনের পাগলেরা কোনোদিন আল্লাহর কোরআন শোনার মজা থেকে দূরে সরে যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন, হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত ইমানদার ব্যক্তি জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত কোরআন শুনতে শুনতে মজা শেষ হবে না। আমার ভাইয়েরা, আল্লাহর নবী হাদিসের ভিতরে বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিস ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কোন মুসলমান ব্যক্তি আল্লাহর কোরআন শোনার জন্য বাড়ি থেকে যদি রওনা হয়, কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান চর্চা করার জন্য, যদি মাহফিলের উদ্দেশ্যে, মসজিদে জুমার আলোচনার উদ্দেশ্যে, অথবা মাদ্রাসায় দারসুল হাদিস দারসুল কোরআনের উদ্দেশ্যে রওনা হয়, বিশ্বনবী বলেন আমার ওই উম্মত বাড়ি থেকে হাঁটতে হাঁটতে এই কোরআনের মাহফিল, কোরআনের প্যান্ডেলের কাছাকাছি চলে যাবে তত, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, লোকটা হাঁটতে হাঁটতে ওই কোরআনের মাহফিলের কাছাকাছি চলে যাবে যত, আল্লাহ পাক জান্নাতের রাস্তা তার কাছাকাছি করে দিয়া দিবেন তত। আর জোরে বলেন সুবহানাল্লাহ।